আসেন, গাড়িটা ঢুকতে দিয়ে দেন, চেপে দেন, গাড়িটা ঢুকতে দেন।
এই ভাই ভাই হ্যালো, এই পিছনে।
আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে মারকাজ ফয়জিল কোরআন আল ইসলামী ঢাকার যে মাদ্রাসা সেখানে আমরা এসেছি এবং এখানে হাফেজ আনাস মাহফুজ সে নামলো মাদ্রাসা প্রাঙ্গণে।
দুইটা নিউজ মর্তজা ভাই, আমাকে তারা আছে আজকে কোনো? আচ্ছা, তাহলে শুধু আগে দুই মিনিট সময় নেব, পরে খাওয়া দাওয়ার পর নামাজের পরে আবার ইয়ে করবো বিস্তারিত।
জি,
লাইটটা লাগবে, লাইটটা লাগার সময়
মামুন।
তাহলে ভিতরে ঢুকবো, আপনারা একটু রেস্ট নেন, এখনই ব্যবস্থা করতেছি। আসো না।
ফেরেশতা তাহলে মকসুদ দিয়ে একবার ঢোকো।
না না, বাইরে থাকো। ভিতরে আপনি এখানে বসেন, চেয়ার দেন, হুজুর, চেয়ার দেন, তারপরে বসেন।
কেমন আছেন?
অনেক কষ্ট করছেন আজকে। দেখছি আপনার অনেক আগে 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 চলে আসছেন,
ভালো আছেন ভাই?
বহুত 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 বহুত।
অনেক কষ্ট করছে।
ওর ওর সব আমি লাইভে আছি, এখনো লাইভ চলছে।
এখানে চেয়ার দেন, চেয়ার দেয়, চেয়ার দাও না সুন্দর করে, ওটা ঘুরে দাও, চেয়ার দাও, দুই লাইন করে দাও।
সহপাঠী কেউ আছে? দর্শক, আমরা এই মুহূর্তে ফয়জিল কোরআন যে মাদ্রাসা, সে মাদ্রাসা প্রাঙ্গণে আমরা উপস্থিত হয়েছি।
এই মুয়াজ্জিন মুজাহিদিন একজন পাই না, এদিকে আসুন হুজুর, এদিকে আসুন।
আপনারা দেখছেন এখানে যারা শিক্ষার্থী রয়েছে এবং শিক্ষক রয়েছে তাদের ভেতরে এক ধরনের উৎসাহ আমেজ কাজ করছে। আমরা একটু একজন শিক্ষকের সঙ্গে, উস্তাদের সঙ্গে কথা বলতে চাই। একটু যদি আমাদেরকে বলতেন যে মজ সরি আনাস সম্পর্কে একটু যদি বলতেন, সে আসলে এই এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, এটা আমাদের আলহামদুলিল্লাহ আনাস আন্তর্জাতিক প্রতিযোগিতায় দীর্ঘ তেরো বছরের ইতিহাসে বাংলাদেশ ফার্স্ট হয়েছে আনাসের মাধ্যমে। এটা আমাদের অত্যন্ত আনন্দের, এটা পুরো দেশের জন্য আনন্দের। অন্যান্য সৌদি আরব, দুবাই একাধিকবার বাংলাদেশ প্রথম স্থান অধিকার করেছে, কিন্তু কুয়েত কখনো বাংলাদেশ প্রথম স্থান অধিকার করে নাই, অর্জন করতে পারেনি।
জি
তো এক্ষেত্রে এবার তেরো বছর পর তেরোতম আন্তর্জাতিক প্রতিযোগিতায় এসে আনাসের মাধ্যমে
আবেদনকারী ওই যে আমার নাম লেখা দাও।
প্রথম পুরস্কার বা ফার্স্ট হওয়া এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম দিয়ে আমার নাম্বার দিয়ে।
তাই জন্য আমরা মাদ্রাসার কর্তৃপক্ষ সবাই আনন্দিত, ছাত্ররা আনন্দিত। আমরা দেশবাসীকে দেশবাসীর কাছে দোয়া চাই।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
মুহতারাম যেমনটা বলছিলেন যে কুয়েতে এখন পর্যন্ত বাংলাদেশ থেকে যে প্রথম স্থান অধিকার করার ঘটনা কিন্তু এই প্রথম, যেটা মারকাজু ফয়জিল তাহফিজ কোরআন আল ইসলাম যে মাদ্রাসা, সেই মাদ্রাসার কৃতি শিক্ষার্থী আনাস মাহফুজ সে সেই গৌরবটা নিয়ে এসেছে বাংলাদেশের জন্য।
হ্যাঁ, আমরা তো ওদের অ্যাকাউন্টে বলো যে আমরা এই টাকাটা ওদের অ্যাকাউন্টে জমা দিব, কিভাবে দিব?